আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। দেখো, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম এবং একটি ক্লাস তোমাদের সাথে নিয়েছিলাম, সেটা হলো ক্লাস সেভেনের ১ নম্বর পৃষ্ঠা, বর্গ ও বর্গমূল কাকে বলে, সেটা কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং সে পর্বটা তোমরা অনেকেই দেখেছো এবং আমাকে কমেন্ট করে বলেছো যে পরবর্তী ক্লাসটি নেওয়ার জন্য। তো আজকের এই ক্লাসে আমরা ক্লাস সেভেনের ২ নম্বর পৃষ্ঠার পূর্ণ বর্গ সংখ্যা কাকে বলে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, ওরা একটা চার্ট দিছে, চার্টটা আমরা একটু লিখে নেই। চার্টটা হলো যে বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য মিটার, আর এইখানে দিছে হলো বর্গের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মিটার স্কয়ার। এটা হলো। এখন দেখো যে 1 1 1 গুণন 1 সমান সমান 1 এবং 1 স্কয়ার, 2 2 গুণন 2 সমান সমান 4 সমান সমান 2 স্কয়ার। তারপরে কি 3 3 গুণন 3 সমান সমান 9 সমান সমান 3 স্কয়ার। আচ্ছা, এরপরে 4 4 গুণন 4 সমান সমান, ও সরি, 4টা দেয় নাই, 5 5 25, 5 স্কয়ার। আচ্ছা, এরপরে হলো কত? 7, 7 গুণন 7 49, 7 স্কয়ার। এখন এইগুলোকে ধরা হয়েছে হলো এ, আর এইগুলোকে এ গুণন এ সমান সমান এ স্কয়ার। আচ্ছা, এটা হলো দিছে। এখন নিচে বলতেছে যে 1, 4, 9, 25 এবং 49 সংখ্যাগুলোকে বৈশিষ্ট্য হলো যে এগুলোকে অন্য কোনো পূর্ণ সংখ্যা বর্গ হিসেবে প্রকাশ করা যায়। আর এই হচ্ছে এই কয়টা, 1 আচ্ছা, আমি এখানে লিখে দেই যে 1, তারপরে কত 4, 9, 25 আর 49। এখন এই যে এখানে যে আছে এই কয়টা কি বলছে যে এই কয়টাকে পূর্ণবর্গ হিসেবে প্রকাশ করা যায়। আর 1, 4, 9, 25 এবং 49 সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, এখন বলতেছে যেমন 21 এর বর্গ 21 স্কোয়ার, 21 এর বর্গ 21 স্কোয়ার সমান সমান কত হবে? 441। এখন এই সংখ্যাকে বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, এই সংখ্যার বর্গমূল কত? 21 স্কোয়ার বা শুধু 21, এটা হলো স্বাভাবিক সংখ্যা। এখন আমি বলতেছি যে এই যে বের হয়েছে 1, 4, 9, 25 এবং 49, এগুলো কিন্তু সকলে কি পূর্ণবর্গ সংখ্যা হিসাবে প্রকাশ করা যায়। তো এটাই বলছে যে যে কোনো সংখ্যার যদি আমরা পূর্ণবর্গ সংখ্যা বের করি তাহলে, বিদ্যুৎ না থাকার কারণে একটু ঘেমে গেছি, যাই হোক, যে এখন বলতেছে যে যে কোনো সংখ্যার পূর্ণবর্গ সংখ্যা বের করার জন্য সেই সংখ্যাকে স্কোয়ার করতে হবে এবং দুইবার গুণন করতে হবে। গুণন করার পরে ওই সংখ্যার থেকে যেটা বের হবে সেটা হবে হলো বর্গ ফল, আর এবং যেটা হলো মূল ছিল সেটা হলো বর্গ মূল। এটা তোমরা কিন্তু অতি সহজেই বুঝে ফেলছো। আচ্ছা, এখন বলতেছে যে বর্গের সংখ্যার ধর্ম, এই যে নিচে যে দেওয়া আছে বর্গের সংখ্যার ধর্ম, যে কোনটা কোন বর্গ, দেখি আমরা একটু মুছে দিচ্ছি এটা। সবাই খাতা কলম বের করে নাও। এখন বর্গের ধর্ম, বর্গের সংখ্যার আমরা ধর্ম, নিচের সারণীতে 1 থেকে 20 সংখ্যার পূর্ণ সংখ্যা দেওয়া আছে, খালি ঘরগুলো পূরণ করতে হবে। এই খালি ঘরটা আমি আজকে পূরণ করে দেখা দিচ্ছি এই ক্লাসে। দেখো আমরা এইখানে চারটা লিখে নেই। আচ্ছা, এখন সংখ্যা আর কি বর্গ সংখ্যা, বর্গ সংখ্যা, ওকে। এবার একের বর্গ সংখ্যা কত হবে? একই হবে। তাহলে 2, দুইয়ের বর্গ সংখ্যা কত? 4, তিনের বর্গ সংখ্যা কত?
9 এবং 4-এর বর্গ সংখ্যা কত, এটা আমাদের কিন্তু বের করতে হবে। আচ্ছা বলো তো যে আমরা যখন এই বের করার যে আমরা যে নিয়মটা শিখাইছি যে এককে যখন এক দিয়ে স্কোয়ার করব তখন কত হবে? একই হবে, আর এটা হলো বর্গ করলে পরে কি হবে? বর্গ সংখ্যা করলে এক স্কোয়ার। এখন এই যে 4টা বের হয়েছে কিভাবে, দেখো 2 গুণন 2 তাহলে কত হয়েছে 4, অথবা 2কে এইরকম ভাবে দিলেও হয়ে যাবে এই 4টা, অর্থাৎ গুণন করতে হবে। তাহলে আমরা 4কে গুণন দিয়ে দেই, 4 4 16, তাহলে আমাদের এখানে কি হবে 16, এই ফাঁকা ঘরটাতে কি হবে 16। আচ্ছা এরপরে 5, 5-এরটা কত হবে 25। আচ্ছা এরপরে কত 6, 6-এরটা কত হবে 36। আচ্ছা এরপরে কত 7, 7-এরটা কিন্তু দেওয়া নাই। তাহলে 6 গুণন 6-এ হয়েছে কত 36, অথবা 6কে স্কোয়ার। এখন তাহলে আমরা 7টা বের করি, 7 গুণন 7 কত হবে 49, 7 7টা 49, এই হলো 49 অথবা 7 স্কোয়ার, তাহলে কত হবে 49। এরপরে কত দেওয়া আছে 8, 8-এর কি হবে 64, 9-এর দেওয়া আছে, 9-এর কত হবে 81। তারপরে কত দেওয়া আছে 10, 10-এর কত হবে? এইবার দেখো তাহলে 10কে যদি আমরা 10 দিয়ে গুণন করি তাহলে কত হবে বলো? এই দেখো আমি তোমাদেরকে সহজ নিয়মে বুঝাইয়া দেই, 10কে 10 দিয়ে গুণন 0 আর 0, তারপরে হলো কত, যখন আমরা 1 দিয়ে আবার যখন করব তখন কি হবে যে একে 0 আর এককে 1, কত হলো 100। এইভাবে বের করবে যে 10 গুণন 10 সমান সমান 100 বা 10 স্কোয়ার, তাহলে আমরা এখানে 100। আচ্ছা এরপরে কত 11, 11 121, তাহলে এই ফাঁকা ঘরটাতে কত হবে 100। এখন 11তে 100, 121, 12তে কত হবে 12টা বের করতে হবে। তো 12-র ফাঁকা ঘর দিচ্ছে, আমরা 12টা একটু বের করে নেই। দেখো এখানে যে 12 গুণন 12, 2 দুগুণে 4 আর 2 একে 2, এক ঘর কাটা, 2 একে 2 আর এক একে 1, তাহলে কত হলো 4 4 1, 144। 12তে কত হয় 144। আচ্ছা এরপর 13, 13তে কত? 169। এরপরে 13 গেছে, 14, 14তে কত? 14তে 196। দেখো আমরা 14টাও একটু বের করে দেখা দেই যে 14টা কিভাবে 196 হলো। এই হলো 14, এই হলো 14 গুণন 4 4 16, 6, হাতে আমার 1, 4 একে 4 একে 5, এক ঘর কাটা, 4 একে 4 আর 1 একে 1, তাহলে কত হলো 6, আর এই 4 9, 4 5 9 আর 1 196। আচ্ছা, এরপরে আমরা আবার বের করবো হলো যে কয়টা বাদ আছে সেই কয়টা। তাহলে এটাতে সংখ্যা আর এটাতে বর্গ সংখ্যা, বর্গ সংখ্যা। আচ্ছা, এরপরে দেখো কতদূর হয়েছে আমাদের এখানে 14 পর্যন্ত। এরপরে 15, 15, 15তে কত হবে? 15 দেওয়া নাই, তাহলে আমরা 15টা একটু বের করে নেই। আচ্ছা, এগুলো একটু মুছে দিলাম, আমরা একটু 15টা বের করি। 15 গুণন 15, আচ্ছা 5 5 25, হাতে আমার 2, 5 অক্ষে 5 আর 2 7, এক ঘর কাটা, 5 অক্ষে 5 আর 1 অক্ষে 1, তাহলে কত হলো 5, 7 5 12, 12 2, হাতে আমার 1, 1 আর 1 2, 225। তাহলে এখানে কত হবে? 225 ফাঁকা ঘরে হবে। এরপরে আমরা বের করব কত? 16, 16তে কত দিছে? 256। 17তে কত দিছে? 286। 18তে কত দিছে? 324। 19-এ কত দিছে? 361। আর এই 20-এরটা আমাদের বের করতে হবে। 20-এরটা কত রাখছে? ফাঁকা ঘর, ফাঁকা ঘর আমরা একটু বের করে নিয়ে আসি। দেখো 20 0 0 0 0 2 0 0, এক ঘর কাটা, 2 0 0, 2 দুগুণে 4, 0 0 আর এ হলো 4, তাহলে কত বের হলো? 400। এই হলো 400।
দেখো যে এই ফাঁকা ঘরগুলোতে কিভাবে বের করলাম, তোমরা কিন্তু আমি এখানে বিস্তারিতভাবে দেখাই দিলাম যে কিভাবে যেগুলো দেওয়া ছিল আর যেগুলো দেওয়া ছিল না সেগুলো কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমরা চার্টের মাধ্যমে দেখায় দিছি। তো আজকের ক্লাসে এই বর্গ সংখ্যার ধর্ম পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য যেই আরো আছে যে কিভাবে বের করতে হবে, অর্থাৎ 3 নাম্বার পৃষ্ঠা আমরা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এই পর্যন্তই।